বসো বাবা। তা ভালো আছো?
ভালো আছি, মন্দ আছি, খেয়েছি কি খাই নাই, এসব আলাপচারিতা করার সময় নেই। Because আমার কাছে time is money and money is time. So better যে কাজের জন্য আমরা এসেছি সেটা নিয়েই কথা বলি।
হ্যাঁ ঠিক আছে।
আপনার মেয়ে অতসী আমাকে ভালোবাসে, আমাকে বিয়েও করতে চায়, এবং so next deal is aunty Bodol and fix the marriage date as soon as possible.
ও হ্যাঁ ঠিক আছে।
এই নে মা, আংটিটা রাসেলকে পরিয়ে দে।
ওয়েট, দেখি। সোনার উপর আংটি দিয়ে এঙ্গেজমেন্ট করবো আমি? লেই আমি আমাদের বিয়ের জন্য দুবাই থেকে স্পেশালি প্লাটিনামের রিং অর্ডার করে এনেছি, সেটা দিয়েই আমাদের এঙ্গেজমেন্ট হবে।
কিরে, পায়ে দুই টাকার স্যান্ডেল, গায়ে কুচকানো শার্ট, তোর এই ভার্সিটিতে ঢুকার ভিসা কে দিল রে?
তোরা এভাবে কেন বলতেছিস?
আরে শুনি না, তুই থাকস কই?
আমার বাসা ভাই পাশের বস্তিতে।
তুই শালা এমন একটা চিজ যে কিনা আমাদের ভার্সিটির পরিবেশটাই নষ্ট করে ফেলতেছিস। শোন, এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে স্মার্ট আর রিচ কিডরা পড়তে আসে, আর তোর মতো আবুল ইউনিভার্সিটিতে চান্স কেমনে পাইলি? তোর তো একটা জুতা কেনার সামর্থ্য নাই, আর তুই ভার্সিটির সেমিস্টার ফি কিভাবে দিস? হ্যাঁ
শোন, ওরা তোদের মতো ড্যামেজ স্টুডেন্ট না যে সেমিস্টার ফি দিয়ে পড়তে হবে। তোরা কি রেজাল্ট জানিস? ও হান্ড্রেড পার্সেন্ট ওয়েভার পেয়েছে। আর এই ইউনিভার্সিটিতে পড়তে কোনো টাকাই লাগে না, ওর মেধা দিয়ে চান্স পেয়েছে।
নেক্সট আর কিছু বল।
নেক্সট আমি বলতেছি, ওদের মতন স্টুডেন্টদের জন্য না আমাদের ভার্সিটিটা একদম পুরো গুলিস্তানের বাস স্ট্যান্ডের মতন হয়ে গেছে। তোদের জন্য না এই ভার্সিটি না, তোরা না পাবনায় চলে যা, ওইটাই পারফেক্ট।
I, তুই কি বলতেছিস এগুলো? কাউকে রেসপেক্ট করতে পারিস না?
এখানে রেসপেক্টের কি আছে? তোর ড্রেস আপ দেখছিস? ওর জন্য এই পরিবেশটাই নষ্ট হয়ে গেছে।
স্টপ। রাইসুল, তুই সামনে আগো, আমি আসছি, কথা আছে। তোদের কি মাথায় সমস্যা? একটা মানুষকে এভাবে কেউ ইনসাল্ট। খাও।
না না, কোনো সমস্যা নাই, আমার পেটে ক্ষুধা নাই, আমি খেয়ে আসছি, পেট ভরা আছে।
আমি দুটো অর্ডার করেছি, একটা তোমার একটা আমার। খাও।
আচ্ছা।
এই শোনো, তুমি তো ম্যাথ অনেক ভালো পারো, আমি না অনেক বেশি দুর্বল, তুমি কি আমাকে একটু ম্যাথ শেখাতে পারবে?
হুম হুম।
শিওর?
হুম।
ফাইন, তাহলে অফ ডেগুলোতে তুমি আমার বাসায় এসে ম্যাথ শেখাবে, বুঝছো?
অবশ্যই, কোনো সমস্যা নেই। হুম।
দেখো তো এটা কেমন।
এটা তো ছেলেদের জুতা, তোমার পায়ে মানাবে না। এই তোমার জন্য মেয়েদের জুতো প্রয়োজন, এইখান থেকে নাও।
এটা আমি আমার জন্য নিচ্ছি না, তোমার জন্যই।
আমার জন্য কেন?
এটা আমি তোমাকে গিফট করব। দেখো তো কেমন, পছন্দ হয়েছে?
আরে আজকে তো আমার জন্মদিন না, আমার জন্মদিন তো দুই মাস আগে চলে গেছে, সামনের বছর আবার আসবে।
জন্মদিন না তো কি হয়েছে, আমি তোমাকে এমনি গিফট করব।
না না না, গিফটের দরকার নাই, সমস্যা নেই।
গিফট নিবা না? আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তো তুমি আমাকে টিউশন করাবে, সেই টিউশনের অ্যাডভান্স পেমেন্ট হিসেবে তোমাকে আমি গিফট করব। এবার নেবে?
মানে?
মানে তুমি কালকে থেকে আমাকে ম্যাথ পড়াবে, তো সেটার অ্যাডভান্স পেমেন্ট হিসেবে তোমাকে আমি একটা গিফট করব, বুঝছো? দেখো পায়ে পরে দেখো লাগে কিনা।
মা বইসা আছো কেন? চলো খামো এক লগে, আও খাওন দাও। কি ব্যাপার মা, ভাতটা দাও খাই।
চাইল শেষ, ডাইল শেষ, রান্ধুম কি?
শোনো, আমি নতুন একটা টিউশনি পাইছি, ওই টিউশনিতে আমি অনেক টাকা পাবো। আল্লাহর রহমতে টিউশনে টাকা পাইলে আমাকে পুরো মাস চলে যাবো, টেনশনের কিছুই নেই।
আলহামদুলিল্লাহ।
হ্যালো,
কি করছো?
এই কিছু না, এই যে ডিনার করতেছি।
ও কি খাচ্ছো?
এই কি খাচ্ছি মানে?
কি বলা যাবে না?
না না বলা যাবে না কেন, গুড়মুড়ি, আমি রাতে গুড়মুড়িই খাই।
আচ্ছা শোনো, কালকে তো ভার্সিটি অফ, তো কালকে কিন্তু চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সকাল সকাল চলে আসবো। তুমি আমার ফোনে অ্যাড্রেসটা টেক্সট করে দিও।
Okay bye.
মা কি হয়েছে? মুড়ি খাবো, সমস্যা কি? তুমি বউ, আমরা মুড়ি খাবো, হ্যাঁ সমস্যা নেই। মা খাও খাও। না মা আমার খাওয়া লাগবে না তো, আমি তোমার কইছি না আমি একটা টিউশনি পাইছি, ওই জায়গায় গিয়ে আমি তো ইচ্ছা মতো খাইয়ে আইছি, কোনো সমস্যা নেই, আমার পেট পুরো ভরা।
তাও কয়টা খা আমার সামনে।
মা খাইতে কি কষ্ট হইতেছে?
না না, কষ্ট হইব কেন,
মুড়িটা ভিজাই আনি।
লাগবো না,
মা আমি চিন্তা করতেছি টিউশনি তো করতে আছি, ভার্সিটিতে আর যাবো না, পড়ালেখা করে লাভ নেই, কালকে থেকে একটা কাজে লিখে বলবো।
একটু কষ্ট করে পড়াটা শেষ কর। আর তুই নহন কইলি একটা ভালো টিউশনি পাইছিস, হ্যাঁ আমাকে তো তোর চলেই যাইব।
তুমি তো আনইজি ফিল করতেছো কেন? আমরা তো ফ্রেন্ড, চিল। এই নাও, তুমি তোমার মেধা দিয়ে ম্যাথটা সলভ করে দাও।
অঙ্কের ব্যাপারে প্রথমে যে কথাটা জানতে হবে সেটা হচ্ছে যে ম্যাথের ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, ভয় পেলেই কঠিন মনে হবে, জিনিসটাকে ভালোবেসে করতে হবে, বুঝতে পারছো? আমি তোমাকে দেখাই দিই, এই যে এই ধরো এই অঙ্কটা, এই অঙ্কটা খাতায় তুললাম, এই ম্যাথটা না তিনভাবে করা যায়, কিন্তু আমরা সবচেয়ে সহজ উপায় করব। হ্যাঁ, প্রথমে আমরা সূত্রগুলো তুললাম, হ্যাঁ, দেন আমরা ফাংশন বসাবো, এই তো হয়ে গেল, বুঝতে পারছো? এই যে সেম অঙ্কটা তুমি আবার ট্রাই করো তো, দেখো হয়ে যাবে,
ওকে, আসলে তো অনেক ইজি, আমি এত সহজ উপায় কখনো শিখি নাই।
এখন থেকে পারবা। আঙ্কেল আসসালামু আলাইকুম।
অতসীর মা,
বসো। আমার বাবা।
হ্যাঁ, কি ব্যাপার বলো?
এই ছেলে কে?
ও ও তো অতসীর বন্ধু,
অতসীর বন্ধু মানে? ওই বস্তিটার ছেলে অতসীর বন্ধু হয় কি করে?
ভার্সিটির বন্ধু। ছেলেটা নাকি খুব ভালো ম্যাথ পারে, তাই অতসী বলছিল ওর কাছে ম্যাথ করবে।
অতসী বললেই হয়ে যাবে? আমাকে কেউ জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না?
দেশে টিচারের অভাব। ওরকম লোয়ার ক্লাস ছেলের কাছে ওকে ম্যাথ শিখতে হবে না, ওকে আজকে বিদায় করে দাও।
আস্তে কথা বলো না, শুনতে পাবে তো।
শুনে শুনো, বলানি করণে একটা বস্তির ছেলেকে তোমরা ঘরের ভেতরে ঢুকিয়েছো, মানুষজন দেখলে আমার মান সম্মান থাকবে?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও, আমি দেখছি।
আচ্ছা চিল, বাদ দাও। আহ, এরপর আমরা কিভাবে করতে পারি এটা?
তোমাদের শেষ হয়েছে?
রাখো।
আসলে হয়েছে কি বাবা, অতসীর বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন। আমি আর অতসী জানতাম না। উনি আবার কলেজের প্রফেসর, উনি কাল থেকে ওকে পড়াতে আসবে। এখন তুমি কাল থেকে তোমার না আসলেও চলবে।
মা, আমি কার কাছে পড়বো কি না পড়বো তাতে কি আমার কোনো মতামত নেই?
আরে তোর বাবা তো আগে থেকে বলে ফেলেছে তাই না? আর যদি আগে থেকে না বলে ফেলতো তাহলে ওর কাছেই তুই পড়তি, কোনো সমস্যা হতো না।
না ঠিক আছে আন্টি, কোনো সমস্যা নেই, আমি কালকে থেকে আর আসবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, নাস্তা করো।
এভাবে দেখো।